আসসালামু আলাইকুম। আজ বানাবো সই বা চুষি পিঠা। এখানে আমি একটা কড়াইতে 2 কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম আর পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। পানিটা যখন ভালোভাবে ফুটে উঠবে তখন আমি এখানে 2 কাপ পরিমাণ শুকনো চালের গুঁড়ি দিয়ে দিলাম। আপনারা যদি চালের গুঁড়িটা ভেজা নেন তাহলে একটু পানিটা কম লাগবে। তো ভালোভাবে নেড়ে চেড়ে এটাকে আমি একটা ঢাকনা দিয়ে 10 মিনিটের জন্য ঢেকে রেখে দিব। 10 আটাটা যখন ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে তখন আমি এটাকে নামিয়ে ঠান্ডা করে ভালোভাবে হাত দিয়ে মেখে নিয়েছি। এই তো ভালোভাবে হাত দিয়ে মাখানো হয়ে গেছে আমার। এখন আমি এটাকে সই বা চুষির আকারের জন্য এভাবে ছোট ছোট করে নিয়ে এরকম চিকন করে বানিয়ে নিচ্ছি। এভাবে করে চিকন করে বানিয়ে নেওয়ার পর আমি এটাকে সই বা চুষির আকার দিয়ে নিচ্ছি। দেখুন কিভাবে এটাকে বানিয়ে নিতে হয়। এটাকে ছোট ছোট করে হাত দিয়ে চাপ দিলেই এটা কিন্তু দুই পাশে চিকন হয়ে যাবে, মাঝখানটা একটুই থাকবে, মোটা থাকবে। এই তো দেখতে পাচ্ছেন, যদিও আমি এটা খুব ভালো বানাতে পারি না, তো এভাবে করে বানিয়ে নিতে হবে। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তারা আমার পেজটিকে লাইক ও ফলো দিয়ে পাশে থাকবেন। আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, তাতে করে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন আকারে চলে যাবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু এভাবে করে সইগুলিকে বানিয়ে নিয়েছি। এখন আমি এটাকে রান্না করে নিব। একটা ফ্রাই প্যানে 2 কেজি পরিমাণ আমি দুধ দিয়ে দিয়েছি। দুধটা যখন ভালোভাবে ফুটে উঠেছে তখন আমি সেই সই বা চুষিগুলিকে দিয়ে দিচ্ছি। দেখুন 2 কাপ চালের গুঁড়ি থেকে আমার কতগুলো হয়েছে। এটাকে দিয়ে দেওয়ার পর আমি একটু একটা স্পেচুলা দিয়ে নেড়ে চেড়ে দিব যেন নিচে দলা পাকিয়ে না যায়। এটা ভালোভাবে ফুটে ওঠার পর এখানে আমি খেজুরের গুড় দিয়ে দিচ্ছি 2 কাপ। গুড়টা দিয়ে দিয়ে আমি আবারও বেশ কিছুটা সময় নেড়ে নিচ্ছি। এখন আমি এখানে হাফ কাপ কোরানো নারকেল দিয়ে দিচ্ছি। এটা কিন্তু নারকেল দিয়ে রান্না করলে বেশ ভালো লাগে খেতে। তো এটাকে নেড়ে চেড়ে আমি রান্না করে নিচ্ছি। এই তো হয়ে গেল আমার। এখন আমি এটাকে নামিয়ে নেব। আমার রান্নাটি যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দেবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। দেখতেই পাচ্ছেন আমি একটা বাটিতে পরিবেশন করে নিয়েছি। এটা কিন্তু এখনও বেশ গরম। দেখুন আমি চামচ দিয়ে যখন এটাকে উঠিয়ে নিয়েছি তখন কিন্তু ধোঁয়া উঠছিল, কারণ আমি এটাকে মাত্রই নামিয়ে নিয়েছি। আর এটা কিন্তু এখনও অনেকটাই পাতলা আছে, তবে এটা কিন্তু যখন ঠান্ডা হয়ে যাবে পুরোপুরি তখন কিন্তু আরও অনেকখানি ঘন হয়ে যাবে। আর এটা ঠান্ডা হয়ে যাওয়ার পর কিন্তু খেতে বেশ ভালো লাগে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।